ডাকসু নির্বাচনের ভোটকেন্দ্র থাকবে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। আসন্ন ডাকসু নির্বাচনের ভোটকেন্দ্রগুলোতে এবার থাকবে সেনাবাহিনীর প্রত্যক্ষ নিয়ন্ত্রণ। কিন্তু কেন এই কঠোর পদক্ষেপ আর কাদের উদ্দেশ্যে দেওয়া হলো এই বার্তা? আজ সকালে ঢাবির সিনেট ভবনে বৈঠক শেষে chief returning officer doctor Mohammad Jasimuddin জানিয়েছেন, ভোটের দিন থেকে শুরু করে ফলাফল ঘোষণার আগ পর্যন্ত সেনা সদস্যরা ভোটকেন্দ্রে অবস্থান করবেন। শুধু তাই নয়, 5 মিনিটের মধ্যে যে কোনো কেন্দ্রে পৌঁছানোর জন্য সেনাবাহিনী থাকবে স্ট্রাইকিং ফোর্স হিসেবে প্রস্তুত। এবারের ডাকসুকে বলা হচ্ছে ঐতিহাসিক নির্বাচন। প্রশাসনের দাবি, নির্বাচন হবে স্বচ্ছ আর বিশ্ববিদ্যালয়কে ঘিরে থাকবে 3 স্তরের নিরাপত্তা বলয়। প্রথম স্তরে শিক্ষক ও প্রশাসন, দ্বিতীয় স্তরে পুলিশ আর সর্বোচ্চ স্তরে সেনাবাহিনী। ভোটের আগে 7 দিন হলে বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ থাকবে। এমনকি নির্বাচনের 2 দিন মেট্রো রেল চলাচলও বন্ধ থাকবে। এখন প্রশ্ন, এই কড়া নিরাপত্তা দিয়ে কি সুষ্ঠু নির্বাচন হবে, নাকি কালো শক্তির ছায়া ডাকসু নির্বাচনকে কলঙ্কিত করার চেষ্টা করবে?